এগুলো হচ্ছে স্পেশাল খেলনা, এগুলো মেয়েরা খেলনা, এই খেলনাগুলো মেয়েরা খেলে, ঠিক আছে? এরকম খেলনা আমার মনে হয় ওনার অর্পিতাকে আর একে দেওয়া উচিত, ঠিক আছে, গিফট করা উচিত। কারণ ওদের যে পুরোনো খেলনাগুলো রয়েছে সেই খেলনাগুলো জং পড়ে গেছে, তা আমার মনে হয় এই খেলনাগুলো ওদের নতুন করে আমি গিফট করতে চাই ওদেরকে, যাতে আবার নতুন করে খেলা শুরু হবে।
কিন্তু এগুলো আপনার কাছে কি করে?
শোনো, আমার তো আর বয়ফ্রেন্ড নেই, তা আমারও তো কিছু কাজ চালাতে হয়, বুঝতেই তো পারছো, তাই জন্য আমি এই খেলনা দেখি। আমি তো আর বাইরে খেলতে যাই না, তাই এই খেলনা দিয়ে কাজ চালাই। দেখো, একটা মেয়ের শারীরিক চাহিদা অনেক বেশি থাকে।
হুম।
বাঙালি ছেলেরা কিন্তু কেউ ঠিকঠাক সেক্স করতে পারে, তো বয়স হয়ে গেছে, উনি তো আরোই পারবে বলে কিছু একটু ঘষাঘষি করলে আদর করলে।
নমস্কার, আমি ভাগ্যশ্রী। এই মুহূর্তে আমি আবারও এসে পৌঁছে গেছি ভাইরাল সুচিত্রাদির একেবারে অন্দর মহলে। এই যে ওনার এই রূপের সৌন্দর্য, এই রূপের সৌন্দর্যের রহস্যটা জানার জন্য দিদি, এই যে আপনি
এই শোনো, আমি সুন্দরী না, আমার থেকে অনেক বাংলাতে অনেক সুন্দরী আছে, কি বলো গো, এক একটা সব পরমা সুন্দরী সব, সেগুলোকে তুলে স্টেজে দেখো না। দেখো, আমার সেরকম কিছু ব্যাপার নেই। আমার লাঞ্চ হচ্ছে আমি মেনলি ফ্রুটস খাই, আমি নিরামিষই খাই, পিওর ভেজিটেরিয়ান। আমি এখন একটু রাইস ইনটেক করছি না, কারণ হচ্ছে mainly fruits, my food consist of mainly fruits, that একটুখানি গ্রেপস আছে, অরেঞ্জ আছে, মালটা আছে। আর মেয়েরা তো সবাই জানে একটু ব্যানানা খেতে ভালোবাসে, সব প্রত্যেকটা মেয়ে ব্যানানা খেতে ভালোবাসে। তাছাড়া আর হচ্ছে ডেটস, এটা হচ্ছে ডেটস, এইটুকুই খাওয়া আজকে দুপুরবেলা, এইটুকুই আমি আপাতত খাবো। তুমিও কিন্তু আমার সাথে আজকে লাঞ্চ করে তবে যাবে।
দিদি, আমি একটু অন্য প্রসঙ্গে আসছি, রাজনীতির প্রসঙ্গে আসছি।
হ্যাঁ,
এই যে আপনি বিজেপিতে জয়েন করলেন, কিন্তু আপনাকে তো সেভাবে বিজেপির সভা সমিতি এগুলোতে দেখা যায় না।
দেখো, এক নম্বর কথা যেটা আমি যাই না, কারণ প্রথম কথা আমি বলি, আমার নিজের ব্যক্তিগতভাবে আমার অসুস্থ, তুমি জানো আমি আমার একটা বড় সার্জারি হয়েছে, আমি শরীর শারীরিকগতভাবে আমি কিন্তু অতটা সুস্থ নই। সেকেন্ড হচ্ছে ওদের আমার পোশাক নিয়ে ওদের ভীষণভাবে ওদেরকে তো বিশেষ করে নিম্ন স্তরের, আমি উচ্চ স্তরের নেতাদের কথা বলছি না, নিম্ন স্তরের নেতাদের মহিলাদের প্রচণ্ড ওদের পোশাক নিয়ে দেখি খুব মানে মানে ওদের প্রবলেম। যেটা হচ্ছে দেখো, আজকে বিজেপি যেটা হচ্ছে মুসলিমদেরকে ওরা বলে মানে মুসলিম ভোট নেবে না, মুসলিমরা ব্যাকওয়ার্ড, ওদের অনেক কথা বলছে। তো সেই ক্ষেত্রে আজকে দেখো মুসলিমরা কি করে, মেয়েদেরকে বোরখার আন্ডারে রাখে। তাহলে আমি বলবো বিজেপি তো সেই একই কীর্তি করছে, সে তো মেয়েদেরকেও তো সেই তাহলে সে আমাকেও তো সেই তাহলে ঘোমটার, ওরা বোরখার আন্ডারে রাখবে, তুমি ঘোমটার আন্ডারে রাখবে, ঠিক কি না? তাহলে এটা তো ভুল। আর আমরা আজকে স্বাধীন দেশে বাস করি, একটা আমরা যখন তুমি স্বাধীন দেশে বাস করবে, ভালো করে দুটো জিনিস তোমাকে বুঝতে হবে। তুমি যখন স্বাধীন দেশে বাস করছো, তা স্বাধীনতার অর্থ মানে কি, তুমি সব রকম ড্রেস পরতে পারবে, তুমি তোমার ফ্রিডমটাকে এনজয় করতে পারবে, ঠিক কি না? তা দেখো, তুমি ওয়েস্টার্ন ড্রেস পরা আর কাউকে প্রভোগ করা দুটো কিন্তু পুরো আলাদা জিনিস। আমি আমার মতো আজকে ঘরেতে আমি ওয়েস্টার্ন ড্রেস পরে আছি, তাহলে তুমি আমার ঘরেতে এসো, আমি ঘরেতে ওয়েস্টার্ন ড্রেসই পরি, তা ওয়েস্টার্ন ড্রেস পরে আমি ঘরেতে রয়েছি।
একদম। হুম।
কিন্তু এখন আমি যদি কোনো ছেলেকে এন্টাইজ করি বা কাউকে যদি প্রভোগ করি, অনেকেই আমাকে এই কথাটা বলেছে আপনি তো ঋতুপর্ণা সেনগুপ্তকে তো যাচ্ছে তাই করেছেন, এটা বলেছেই, আমি আমি কথাটা শুনেছি বারবার।
হ্যাঁ।
ঋতুপর্ণা সেনগুপ্তকে আমি কোন গ্রাউন্ডে বলেছি? ও একটা জাতীয় অনুষ্ঠানে গেছে, সেটা ভারতের পতাকার সামনে রাজ্যপালকে পারলে দেখছো পুরো খাইয়ে দিচ্ছে, সেটা একদম ওটা তোমরা পুরো ভিজিবল ছিল।
একদম। হুম।
যেটা হচ্ছে জাতীয় পতাকার ওই স্ট্যাচুটারি পোস্টে, ওটা হচ্ছে height of disrespect and dishonour, সেই গ্রাউন্ডে আমি ওকে বলেছি। আদারওয়াইজ তো এতবার ওয়েস্টার্ন ড্রেস পরেছে, আমাকে কখনো দেখেছো আনকল ফর রিমার্ক পাস করতে? আমি কোনোদিন করিনি, ঠিক আছে? সুতরাং ঋতুপর্ণা কি পড়লো না পড়লো that is that is not my business first of all. R second হচ্ছে পাবলিক যেটা আমাকে এই কথাটা অনেকেই বলেছে যে তুমি তো ঋতুপর্ণার বেলা বলেছো, তারা এটা বুঝছে না যে ওই জায়গাটা ওই জাতীয় পতাকা, আমি কিন্তু জাতীয় পতাকার সামনে পড়িনি, আমি আমার ঘরেতে পড়ে রয়েছি, ঠিক আছে?
হুম। হুম।
বা জাতীয় পতাকার সামনেও দাঁড়িয়ে পড়েছে, ওটা স্ট্যাচুটারি পোস্টের ডিসরেসপেক্ট, ও রাজ্যপালের সাথে সামনে ওইরকম করছে, আর আমি কাউকে এন্টাইজ করছি না, আমি আমার মতো রয়েছি। আমি বলছি তো ওয়েস্টার্ন ড্রেস পরা কাউকে প্রভোগ করা দুটো কিন্তু আলাদা জিনিস। সেকেন্ড হচ্ছে আমরা স্বাধীন দেশে বাস করি, প্রত্যেকটা মেয়ের স্বাধীনতা রয়েছে।
একদম।
তাহলে দেখো আজকে অভয়া যে রেপ হয়েছে বা যে সমস্ত নার্সটা রেপ হয়েছে এটা হচ্ছে, তারা তো সবাই তো আর আমার মতো ওয়েস্টার্ন ড্রেস পরেনি, তাহলে তারা কেন রেপ হলো?
হুম।
আমার প্রশ্নটা রইল। আমি না মানছি আপনাদের কথা অনুযায়ী আমি খারাপ, আমি ওয়েস্টার্ন ড্রেস পরি, তাহলে ভালো মেয়েগুলো তাহলে রেপটা হলো কি করে? সেকেন্ড হচ্ছে তাহলে ওরা তো কর্মরত অবস্থায়, একটা ডাক্তার নিশ্চয়ই সে অ্যাপ্রন ফ্যাপ্রন সমস্ত পড়ায় ছিল, তাহলে তাকে কি করে রেপ করা হলো? তাহলে রেপ যদি হয় তাহলে ড্রেসটাই কিন্তু এখানে কিন্তু মানে মানে আমি কিন্তু এটাকে শুধু কনসিডার করছি না, ঠিক আছে? তার হচ্ছে তোমার দেখো আমাদের দেশ, ওরা যে হিন্দুত্বর কথা বলে, এই হিন্দুত্বতে আমরা বহু দেবদেবী আছে। দেখবে মহাভারতের সময় তো আগেকার দিনে মেয়েরা দেখবে ব্লাউজ মানে এই ব্লাউজই পরতো না, সায়া পরতো না, ঠিক না, পেটিকোট পরতো না, ব্লাউজ পরতো না।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে পরবর্তীকালে ব্রিটিশরা তখন ওই প্রথমে এটা কি করে ঠাকুর বাড়িতে দেখবে ওই শাড়ির সাথে শাড়ি পরানোর এই সিস্টেমটা চালু করা হয়।
হুম।
তা সেই সময় তাহলে তখন তো তখন মেয়েরা অন্যরকম ভাবে ড্রেস পরতো, শুধু কাচুলি দিয়ে পরতো, ঠিক কি না? তাহলে তখন তো একরকম ড্রেস ছিল। শুধু তাই না, আমাদের দেশে দেখবে মা কালীকে আমরা যাকে আমরা পুরো না মা কালীকে নগ্ন রূপে দেখানো হয়ে থাকে, উম ছিন্ন মস্তকের নগ্ন রূপে দেখানো হয়ে থাকে, কিন্তু এত ঠাকুর দেবতাকে আমরা নগ্ন রূপে কেন দেখানো হয়?
হুম। হুম।
যাতে মেয়ের শরীর আবৃত থাকলেও আমরা তাকে কি করব, সম্মান প্রদর্শন করব। আবার মেয়ে যদি খোলামেলা পোশাক পরে তো মানে নারীর রেসপেক্ট ফ্রিডম যেন সে সবসময় এনজয় করে। আমি সবসময় দেখো আমি মেয়েদের হয়ে কথা বলেছি, একটা ওই নারী মানে সে ঘুমটা কাপড়, তুমি কাপড়ের তলায় অনেক মেয়ে আছে শাড়ি শাড়ি পরে সতী সাবিত্রী হয়ে ঘরে বসে থাকে, কিন্তু বাইরে গিয়ে নোংরা কাণ্ড করে, কিন্তু তাই বলে তো সেইভাবে তো তুমি কাউকে ড্রেস দিয়ে কাউকে বিচার করতে পারো না।
হুম। হুম।
ঘোমটার তলায় খ্যামটা নাচ অনেকেই নাচে, কিন্তু তাহলে তুমি ড্রেস দিয়ে কাউকে বিচার করতে পারো না।
হুম।
ড্রেস পরাটা সবার অধিকার রয়েছে, স্বাধীনতা রয়েছে। হ্যাঁ, এখন যদি আমি এই ড্রেস পরে আমি কাউকে প্রভোগ করি, তখন সেটা তুমি আমার এগেনস্টে, তখন তুমি বলতে পারো যে তুমি কিন্তু প্রভোগ করছো। প্রভোকেশন আর এই দুটো কিন্তু মানে তোমার ওয়েস্টার্ন ড্রেস পরা দুটো কিন্তু পুরো আলাদা। আর সেকেন্ড হচ্ছে আমরা তো স্বাধীন দেশে বাস করি, সেটা তো পড়তেই পারি।
দিদি, আমি আরেকটি প্রশ্ন আপনার কাছে করব, যেটা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার চার্জশিটে নাম এসছে, এই নিয়ে আপনি কি বলবেন?
দেখো তোমরা সবাই আসলে খালি দেখে অভিষেক অভিষেক, আচ্ছা অভিষেকের তো ঠিকুজি কুষ্টি তো আমরা নিয়ে রাখিনি। দেখো তোমরা আসো ঠিক কথা, প্রত্যেকটা রিপোর্টার যেই ঢুকছে খালি অভিষেক অভিষেক করছো। তা একটা কথা বলি না, পছন্দ দেখো ওকে আমি দেখতে সুন্দর বলেছি, দেখো দেখতে তো সুন্দর, এটা তো ঠিক কথা মানো, ওকে দেখতে সত্যিই সুন্দর, যে কোনো আমাদের, আমি আগেও বলেছি আবারও বলছি, সেটা তো তো ভুল কিছু না।
অভিষেককে আপনি পছন্দ করেন?
দেখো ওর যদি চার্জশিটে নাম এসে থাকে তাহলে আমার বক্তব্য হচ্ছে ইডি বা বা সিবিআই তাদের কাছে নিশ্চয়ই কোনো সাবস্টেন্সিয়াল প্রুফ আছে।
হুম
বারবার যখন অভিষেকের নাম তোমরা খালি তুলে আনছো, অভিষেক এই করেছে অভিষেক এই করেছে, চারিদিক দেখছি বিজেপির অনেক নেতাও দেখছি বলছে, সিপিএম এর অনেক নেতা দেখছি বলছে, তারা শুধু খালি ওর নামটা বলছে। আমি মানছি ও দুর্নীতি করেছে, তাহলে তোমাদের কাছে সাবস্টেন্সিয়াল প্রুফ আছে, তাহলে প্রুফ থাকা সত্ত্বেও ইডি ওকে কেন গ্রেপ্তার করছে না? তাহলে আমি কি বুঝবো? তাহলে তো ওকে তোমরা যে সারাক্ষণ দোষটা দিচ্ছ, ঠিক আছে মান মেনে নিলাম, তাহলে ওকে কেন গ্রেপ্তার করছে না? তার মানে এখানে কেন্দ্র বা রাজ্যের কোনো সেটিং আছে।
হুম
দেখো এরা নিম্ন স্তরের নেতারা এখানে চেঁচামেচি করে যাচ্ছে, সেন্ট্রালে নিশ্চয়ই তাহলে কোনো সেটিং আছে, একদম পরিষ্কার এটা ক্লিয়ার, তাহলে তার জন্য ওকে ধরতে, তাহলে এত কেজরিওয়ালের কবেকার এ করে ঢুকিয়ে দিচ্ছে এ করছে, তাহলে তার মানে ওর এগেনস্টে কোনো প্রুফ দিতে পারছে না, সেটা এরা এরাও ব্যর্থ। তাহলে তোমরা শুধু ওর দোষটা দিয়ে তো লাভ নেই, তোমাদের নিজের ব্যর্থতাটাও তোমরা দেখো। হয় ইডি সিবিআই এখানে ব্যর্থ। দেখো আমি যেটা বলি ফেয়ার অ্যান্ড স্কোয়ার, যদি আমাকে কেউ খারাপ ভাবে খারাপ ভাববে, কেউ ভালোবাসে, আমি বিজেপি আমি বলেছি আমি সুচিত্রা কিন্তু যা বলে স্ট্রেট কাট বলে।
হুম হুম
দেখো সবসময় ওকে তোমরা দোষ দিচ্ছ, আমি মেনে নিলাম, তাহলে তো তোমাদের কাছে নিশ্চয়ই সাবস্টেন্সিয়াল প্রুফ আছে, তাহলে সেই প্রুফটা তাহলে ইডি সিবিআই আজকে যে তোমার বলো না সুজিত বোসের এতে সুজিত বোসকে ইডি গেল এ করলো, তাকে তো কিছু ধরতে পারলো না, তাহলে তার তাহলে সুজিত ঘোষ লোকটা ট্রান্সপারেন্ট আছে, যার জন্য ওকে ধরতে পারেনি, এটা তো তোমাকে মানতেই হবে না। তাহলে শুধু ইডি বা সিবিআই গেল, গিয়ে তাকে দেখানো হলো, এত বড় করে দেখানো হলো, কিন্তু আলটিমেটলি তো দেখো তোমাকে তো তার এগেনস্টে সাবস্টেন্সিয়াল প্রুফ দিতে হবে, যে প্রুফ আছে।
হুম
আর তাহলে ইডি সিবিআই এতদিন কি করছে? আমার বক্তব্য হচ্ছে তারা তো সাধারণ মানুষকে, তাহলে সাধারণ মানুষকে তো তাহলে কোথাও একটা বোকা, তাহলে এখানে তো সেটিং আছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, ওপর মহলের সাথে নিচের মহলের কোথাও সেটিং আছে। আর দেখো এরা চেঁচামেচি করলেও কি হবে, আমি একটা জিনিস যেটুকু আমার বুদ্ধিতে বুঝেছি, রাজনীতিটা হচ্ছে পুরো সেটিং এর ব্যাপার, মানে এরা নিচের তলার লোকেরা চেঁচামেচি করবে, এই করবে সেই করবে, করে কোনো লাভ নেই।
হুম
তার মানে আলটিমেটলি যে যার সেটিং, যে যার যেখানে আছে সে সেখানেই ঢুকবে, এটা আমি পরিষ্কার বুঝতে। দেখো হয়তো লোকে আমাকে খারাপ বলে ভালো বলুক যাই বলুক না কেন, আমি যেটুকু বুঝেছি সেটিং ছাড়া এখানে পরে তাহলে ওর নামে শুধু শুধু তো আর বলে লাভ নেই। দেখো ও ওকে ওরা খালি বলছে চোর, চুরি করেছে, এই করেছে, তোমরা তাহলে ওকে বলছো যখন, তাহলে ওর এগেনস্টে প্রুফগুলো দাও, দিয়ে ওকে হ্যাঁ, তখন মানবো যে ঠিক আছে, তাহলে ইডি সিবিআই এতবার যাচ্ছে, এতবার ওকে তলব করছে, কিন্তু কিছুই তো করলো না। ওর এগেনস্টে তো কিছু চার্জশিটের এরকম নাম অনেক শুনবো শুনেছি। তাহলে শুধু শুধু তো একটা মানুষকে তো ওরকম ভাবে দেখো, তোমরা যেটা করছো সেটা হচ্ছে, আমি পরিষ্কার বলছি, মানে দেখো আমি বিজেপি কর্মী হয়ে আমি বলছি, যদি ওপর মহলে সেটেল থাকে, তাহলে মানে সেটিং থাকে, তাহলে এরা তো বেকার এখানে শুধু শুধু ওর নামে স্ক্যান্ডেল করে তো কোনো লাভ নেই, তাহলে তো এটা লোক দেখানি ছাড়া আর কিছুই নয়।
দিদি, আমরা দেখলাম যে এই যে এসএসসি দুর্নীতি, এত দুর্নীতি হলো, তারপরেও কিন্তু পার্থ চট্টোপাধ্যায় আবার ছাড়া পেলেন, আবার বাড়িতে এলেন, সেখানে ইন্টারভিউ দিচ্ছেন।
দেখো পার্থ, আমি তো সেটাই তো এতক্ষণ ধরে বলছি, সেটিং না থাকলে এগুলো ছাড়া পাচ্ছে কি করে? পার্থ চ্যাটার্জি ছাড়া পেয়ে গেল, জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়া পেয়ে গেল, আর সবাই তো মানে যতজন ঢুকছে সবাই ঢুকছে, লোক এক বছর দু বছর জেল খাটছে, কোটি কোটি টাকা, সেগুলো তো সব চোখে দেখা গেল।
পার্থ চট্টোপাধ্যায়,
তাহলে তাহলে এটা কি, তার মানে দেখো আমরা নিচের তলায় আমরা চেঁচামেচি করছি, কিন্তু ওপরের মহলে যদি সেটিং থাকে তো তাহলে তো লাভ নেই না। এটা দেখো এদেরকে এ করে তো কোনো লাভ থাকছে না। না একটু খাটো একটু খাটো।
আচ্ছা দিদি, আমরা দেখলাম পার্থ চট্টোপাধ্যায় উনি ইন্টারভিউতে বলছেন যে সবার দুটো করে বউ থাকতে পারে, আমার একটা বান্ধবী থাকলেই দোষ। মানে অর্পিতা যে, সেও তো ছাড়া পেয়েছে।
দেখো অর্পিতা ছাড়া পেয়েছে, আমি তো বারবার বলছি এগুলো সেটিং আছে তার জন্য ছেড়ে দিয়েছে। আর এখন ছাড়া পেয়েছে যখন, যখন ছেড়েই দিয়েছে, বাংলার মানুষের উচিত, দেখো আমি আগেই বলেছি বাঙালি ছেলেরা কিন্তু কেউ ঠিকঠাক সেক্স করতে পারে না, এটা আমরা সবাই জানি যে কোনো বাঙালি ছেলেরা, কারণ দেখো একটা মেয়ের শারীরিক চাহিদা অনেক বেশি থাকে, দেখো এটা বুঝতেই হবে, তুমিও দেখো এটা সবাই, আমরা আমার মনে হয় আমার সাথে সব মেয়ে এগ্রি হবে, কারণ আমাদের বাঙালি ছেলেরা আমাদের সেই মেয়েদেরকে সেই পরিপূর্ণতাটা দিতে পারে না, কোথাও একটা তারা কিন্তু হেরে যায়, ঠিক আছে।
হুম,
তা আমার মনে হয়, আর উনি তো বয়স হয়ে গেছে, উনি তো আরোই পারবে বলে কিছু একটু ঘষাঘষি করলে আদর করলে, আমার মনে হয় ওনারও এই দুটো এরকম দুটো খেলনা আমার মনে হয় আমার কাছেও আছে, এগুলো হচ্ছে স্পেশাল খেলনা, এগুলো মেয়েরা খেলনা, এই খেলনাগুলো মেয়েরা খেলে, ঠিক আছে।
কি এটা?
এরকম খেলনা আমার মনে হয় ওনার অর্পিতাকে আর একে দেওয়া উচিত, ঠিক আছে, গিফট করা উচিত, কারণ ওদের যে পুরোনো খেলনাগুলো রয়েছে সেই খেলনাগুলো জং পড়ে গেছে। তা আমার মনে হয় এই খেলনাগুলো ওদের নতুন করে আমি গিফট করতে চাই ওদেরকে, যাতে আবার নতুন করে খেলা শুরু হবে।
কিন্তু এগুলো আপনার কাছে কি করে?
শোনো, আমার তো আর বয়ফ্রেন্ড নেই, তা আমারও তো কিছু কাজ চালাতে হয়, বুঝতেই তো পারছো, তাই জন্য আমি এই খেলনা দেখি, আমি তো আর বাইরে খেলতে যাই না, তাই এই খেলনা দিয়ে কাজ চালাই।
দিদি, আমরা সম্প্রতি দেখছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে ফিটনেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফিটনেস, উনি মানে এক্সারসাইজ করছেন, এরকম কিছু ভিডিও দেখেছি, উনি অনেক বেশ স্ট্রং আর কি।
উফ,
তা আপনি বিজেপিতে তো গেছেন, শুভেন্দু অধিকারীকে আপনি কি মানে কত পয়েন্ট দেবেন আর অভিষেক বন্দ্যোপাধ্যায়?
এই সময় শুভেন্দুকে আমি দাদা বলেছি, ঠিক আছে, দাদা বলে আমি পায়ে হাত দিয়ে নমস্কার করেছি, ঠিক আছে। আর শোনো আমি একটা কথা বলি, ওই কি বলে ডন দিলি যে সে প্রপার ছেলে হতে পারে তা কিন্তু নয়, বুঝতে পারছো তো? সাঁতার কাটার দম থাকলে সব ছেলে কিন্তু সাঁতার কাটার দম থাকে না। সাঁতার যে ছেলে ভালো কাটতে পারবে তাহলে তার তখন বোঝা যাবে তার সে প্রপার ঠিকঠাক আছে। সাঁতার কাটতে তো সবাই পারে না, সব ছেলেরা, বুঝতে পারছো না?
কেন এমনটা কেন মনে হয়?
বাঙালি ছেলেরা সবার দম থাকে নাকি? দেখো ডন তো একশোটা তুমি দিয়ে দিতে পারবে, সেটা তো মেন তো খেলা সাঁতারের, সাঁতারের দমটা হচ্ছে মেন, বুঝতে পেরেছো? চলো তুমি খাও তো, কাজে দেবে।
অনেক ধন্যবাদ সুচিত্রা দিকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।